কপালে ভালো কিছু আছে, এই জন্যই দেশ ছাড়ছি। দেশ ছাড়ছি হলে আফসোস নাই, তবে আফসোস লাগে কি জানেন, কিছু মানুষ হুমকি দেয় যে পারলে দেশে আয়, দেশে আইসে কথা বল। তো তাদেরকে বলতে চাই একটু যে ভাই, দেশে ছিলাম আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি, দেশে ছিলাম। এখন আর দেশে থাকাও কে না থাকাও বা কি, একই তো, বুঝতে পারছেন? কে যেন বলছিল জঙ্গলে লাইভ করতেন, জায়গাটার নাম ছিল বাঁশতলা। হ্যাঁ, বাঁশতলা। আসলে আমার জন্য বাঁশতলায় পারফেক্ট ছিল, আমার জন্য বাঁশতলাটাই পারফেক্ট ছিল। এখন বুঝি যে আসলে কি জানেন, মানুষের জীবনে পরিবর্তনটা খুব দরকার। পরিবর্তন হইলে অনেক কিছুই মানে আমার জীবনের বেস্ট টাইম ছিল ওইগুলো, বেস্ট মুহূর্ত ছিল ওইগুলো। আসলে মানুষ টাকা দিয়া সুখ কেনে, আমি টাকা দিয়ে দুঃখ কিনছি। কল্পনা করি না যে আসলে প্রবাস জীবনটা এইরকমই। সত্যি কথা বলতে চিন্তা করছি যে প্রবাসে আসমু, খুব মানে প্রবাস জীবন মানে খুব শান্তির জীবন। অনেক মানুষ আমার ব্যবহার দেখে মনে করে আগে তো এইরকমের ব্যবহার ছিল না, এখন এইরকমের ব্যবহার কা। তখন খুব বলতে ইচ্ছে করে যে আসলে সময় আমার অনেক কিছু শিখাইছে, মানুষের ব্যবহার দ্বারাই শিখাইছে যে আসলে মানুষের সাথে কার সাথে কখন কেমন ব্যবহার করতে হবে। একটা কথা মানি, মানুষ পরিবর্তনশীল, অবশ্যই পরিবর্তনশীল। তবে যারা আমাকে শত্রু মনে করেন, যারা মনে করতেছেন আপনাদের বিরুদ্ধে কথা বলি শত্রু আমি, বিশ্বাস করেন ভাই, আমি আপনাদের শত্রু না। আপনাদের যদি শত্রু হইতাম তাহলে আপনাদের শত্রুদের সাথে বন্ধুত্ব করতাম। যেহেতু আপনাদের শত্রুদের সাথে বন্ধুত্ব করি নাই, তাই এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে আমি আপনাদের শত্রু না। যদি আপনাদের বিরুদ্ধে কথা বলে থাকি আপনাদের ভালোর জন্য বলছি, বা যদি আপনাদের বিরুদ্ধে কথা বলি আপনাদের ভালোর জন্য বলি, খারাপের জন্য না। ওয়ালাইকুম আসসালাম। সুসময়ে তেল মারার মানুষের অভাব নাই। সুসময় ভালো সময় আপনার আশেপাশে মৌমাছির অভাব থাকবে না। যখন বাগানে ফুল ফোটে দেখবেন মৌমাছির অভাব হয় না, আর যখন বাগানে ফুল থাকে না তখন মৌমাছিও থাকে না। এখন আপনাদের সময়, এখন আপনাদের ভালো দিন সামনে আসতেছে, তাই মৌমাছি অনেক ঘোরে।
এখন ভালো দিন সামনে আসতেছে, মৌমাছি অনেক ঘোরে, তবে খারাপ দিন যে আবার আসবে না এটার কিন্তু কোনো বিকল্প নাই। আবার এমন খারাপ দিনও আসতে পারে, ঠিক আছে? তাই একটু ভাইবে চিন্তে কথা বললেন। দুঃসময়ে আপনাদের পক্ষে কথা বলছি, দুঃসময়ে আপনাদের জন্যই কথা বলছি। ওয়ালাইকুম আসসালাম। জি, দুঃসময় যেহেতু আপনাদের পক্ষে কথা বলছি, সুসময়ে এখন আপনাদের পক্ষে কথা বলা আর না বলা কিছু যায় আসে না, ঠিক আছে? আমি আছি একটা প্লাস্টিক ফ্যাক্টরিতে, যায় আসে না। অনেকে হুমকি দেন, এই করবেন সেই করবেন, ভাই কপালে যা আছে তাই হইবে। আর আমার একার মুখ বন্ধ করে আপনি কি করবেন? আমি নয়তো মনে করেন আমি একা, আমি কথা বললাম না আপনাদের বিরুদ্ধে, আমি আপনাদের বিরুদ্ধে কথা বললাম না, এই বললে কি আপনাদের বিরুদ্ধে কেউ কথা বলবে না? কেউ কথা বলবে না? অবশ্যই বলবে। আমি কথা বলবো না, আমার চেয়ে যারা ভালো কথা বলতে পারে, যারা যোগ্যতা সম্পন্ন মানুষ, তারা আমার চেয়েও বেশি আপনাদের বিরুদ্ধে কথা বলবে। এই সেই সময় আসতেছে, সেই সময় আসতেছে, শুধু অপেক্ষা করেন। তাই আমি আমার কথা বলাতে কিছু যায় আর আসে না। ভাই আইডিতে ভারতীয় মেহমান আসছে। হ্যাঁ, আমার ভারতীয় মেহমানগুলোর আমার খুব ভালো লাগে। আপনি কোন দেশে থাকেন? আমি সৌদি আরব থেকে বলতেছি। ভারতীয় মেহমানগুলোকে আমার খুব ভালো লাগে। তবে দিন শেষে দেখি যে আওয়ামী লীগ আমাদের জন্য ঠিক ছিল, বুঝছেন? এই জাতিকে সোজা করার জন্য।